মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের 11 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, সৎকর্ম করে, আমি তাদেরকে জান্নাত দিব, যেই জান্নাতের নিচ দিয়ে রয়েছে প্রবাহিত নদী। বলুন সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল কাবীর, আর এটা হলো মহা সাফল্য। দুনিয়ার যত সফলতা অর্জন করেন না কেন কোনো লাভ নাই, এক সময় সব কিছু শেষ হয়ে যায়। হয় কি হয় না? হয়। এই দুনিয়ার বড় বড় প্রেসিডেন্টরা, সরকাররা পর্যন্ত এক সময় পতন হয়ে যায়। যে কোনো সরকার আসুক, দেখেন বিগত দিনে কত সরকার আসছে, কেউ কোনোদিন চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই। নমরুদও পারে নাই, ফেরাউনে পারে নাই। কিয়ামত পর্যন্ত কেউ চিরস্থায়ীভাবে থাকবে না, সবাইকে যেতে হবে। এই দুনিয়ার সফলতা সর্বোচ্চ 40, 50, 60 কিংবা 100 বছর, এর বেশি হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু কোন আল্লাহর বান্দা বান্দি যদি পরকালের সফলতা অর্জন করে, চিরস্থায়ী সুখী জীবন লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। এই যে ভালো কিছু কাজ, ভালো কিছু আমল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে, ভালো কাজ করে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিব। বলুন সুবহানাল্লাহ। যতগুলো ভালো কাজের কথা বলছি, গত জুমাতে আমি আলোচনায় সেরে গিয়েছিলাম, তার মধ্যে একটি ভালো কাজ হলো গাছ লাগানোর ব্যাপারে একটু আলোচনা করেছিলাম। গাছ লাগানোর ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান কোনো গাছ রোপণ করে, গাছ লাগায় কিংবা কোনো ফসল ফলায়, সেই গাছ থেকে, সেই ফসল থেকে যদি মানুষ কিংবা পশু পাখি চতুষ্পদ জন্তু পাখিরাও যদি আহার করে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত খাদ্যগুলো, ওই সমস্ত ফলগুলো, ওই সমস্ত আহারগুলো যে ব্যক্তি গাছ রোপণ করলো, ফসল ফলাইলো, তার পক্ষ থেকে সাদাকা হিসাবে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ।